হ্যালো everyone, আমি আছি আপনাদের সাথে ডায়েটিশিয়ান চন্দ্রানী। আজ আমরা জানবো জন্ডিসের ডায়েট নিয়ে, জন্ডিসের ডায়েটারি ম্যানেজমেন্ট নিয়ে আমরা জানবো, কার্বোহাইড্রেট কেমন দেবো, প্রোটিন কেমন থাকবে, ফ্যাট কেমন থাকবে। জন্ডিসকে কিন্তু মানুষ ভীষণ লাইটলি নেয়, এটাকে লাইট, পৃথিবীর এমন কোনো ডিজিজ নেই যেটাকে আপনি লাইটলি নিতে পারেন, ঠিক আছে? এবং প্রত্যেকটা ডিজিজের সাথে কিন্তু ডায়েট একটা বিশাল বড় ভূমিকা পালন করে। সবার প্রথমে বলি, আমাদের দেশে জেনারেলি যেটা দেখা যায় সেটা হচ্ছে ভাইরাল হেপাটাইটিস, সেটাকে আরেকটা নাম হচ্ছে ইনফেক্টিভ হেপাটাইটিস। এই হেপাটাইটিস বেসিক্যালি কিন্তু লিভারে একটা ভাইরাস সংক্রমণের জন্য হয়ে থাকে। লিভার যখন কোনো ভাইরাস দ্বারা সংক্রমিত হয় তখন এটা দেখা যায়, ঠিক আছে? এক্ষেত্রে কি হয়, রক্তের বিলিরুবিনের যে মাত্রাটা সেটা বেড়ে যায়। আমি ওই ব্যাপারটায় পুরোটা যাচ্ছি না, ডায়েটের উপর ফোকাস করব। আর এক্ষেত্রে খুব কমন সিমটমস হচ্ছে খাদ্যে অনীহা, একটা অ্যানোরেক্সিয়া, বমি ভাব মানে নসেয়া, ভমিটিং, ওজন কমে যাওয়া এবং লিভার এনলার্জমেন্ট অর্থাৎ লিভার বড় হয়ে যাওয়া, এই ধরনের সমস্যা, এই ধরনের সিমটমসগুলো কিন্তু দেখা যায়। এবার প্রশ্ন হচ্ছে ডায়েটারি প্রিন্সিপাল কেমন হবে জন্ডিসের পেশেন্টদের, ভালো করে শুনুন। সবার প্রথমে বলে রাখি, ডায়েট নিয়ে কিন্তু প্রচুর কন্ট্রোভার্সি আছে এবং বলতে বলতে এটা আমি বলবো আর বুঝতে পারবেন যে আজ যেটা আপডেট দিচ্ছে আইসিএমআর, আজ থেকে 5 বছর আগে কিন্তু সেটা ছিল না, বা অনেক কিছু সেম আছে, কিছু কিছু জিনিস পরিবর্তন হয়েছে। কোনটা আপনি মানবেন কোনটা আপনি মানবেন না সেটা কিন্তু ভ্যারি করে আপনার ওপর। তো চলুন শুরু করি। সবার প্রথমেই বলি, ডায়েটারি প্রিন্সিপাল যেটা হবে, ডায়েট হবে হাই কার্বোহাইড্রেট, হাই প্রোটিন এবং মডারেট ফ্যাট। এক কথায় high protein, high carbohydrate, moderate fat is recommended. ডায়েটে ফ্যাটের পরিমাণ বেশি কখনোই রাখা যাবে না। কার্বোহাইড্রেট হাই রাখতে হবে, কারণ বডির এই সময় প্রচুর এনার্জির দরকার হয়। কার্বোহাইড্রেট আপনাকে প্রপার দিতেই হবে। কার্বোহাইড্রেট প্রপার না দিলে কি হবে সেটাও বলছি। সবার প্রথমেই বলি, কার্বোহাইড্রেট কিন্তু এই সময় হাই দিতে হবে, কারণ বডির এনার্জি তখন খুব হাই। আপনি যদি কার্বোহাইড্রেটের পরিমাণ সঠিক না রাখেন তাহলে বডি এনার্জি কোথা থেকে পাবে? তখন কিন্তু টিস্যু প্রোটিন ব্রেক করতে শুরু করে দেবে। টিস্যু প্রোটিন যখনই ব্রেক করা শুরু করবে কি হবে, আপনার বডি ভাঙতে থাকবে, আপনি আরও রোগা হতে থাকবেন, আপনার ওজন আরও কমতে থাকবে। তখন ওটা কিন্তু আরেকটা বড় সমস্যা হয়ে যাবে। আরেকটা কথা বলি, এক্ষেত্রে যদি পেশেন্টের খুব নসেয়া বা জ্বর বা বমি ভাব থাকে বা বমি হচ্ছে, এই সময় কিন্তু অনেক সময় গ্লুকোজ সাপ্লাই করা হয় ইন্ট্রাভেনাসলি শিরার মাধ্যমে। আপনি কার্বোহাইড্রেটের সোর্স হিসাবে আপনি হানি, জাগেরি মানে গুড়ের জল, ফলের রস এগুলো রাখতে পারেন। শুধুমাত্র আপনাকে এনার্জি প্রোভাইড করবে হাই কার্বোহাইড্রেট তার জন্য কিন্তু নয়, বডির ইলেকট্রোলাইট যে ব্যাপারটা, ব্যালেন্সটা, সেটাকে ঠিক রাখার জন্য আপনাকে এগুলো নিতে হবে। ডায়েটে সঠিকভাবে কার্বোহাইড্রেট নিতে হবে। আর প্রোটিন কেমন হবে? প্রোটিন কেমন হবে সেটা কিন্তু নির্ভর করবে আপনার ডিজিজের সিভিয়ারিটির ওপর। আপনি যদি খুব সিভিয়ার স্টেজে থাকেন জন্ডিসের, পার ডে 40 গ্রাম করে প্রোটিন রেকমেন্ড করছি। আর যদি আপনি মডারেট জন্ডিস আছে এরকম স্টেজে থাকেন, তাহলে 60 টু 80 গ্রাম মতো প্রোটিন সাজেস্ট করা হচ্ছে। আর ফ্যাটের দিকটা যদি দেখেন, ফ্যাটটা কিন্তু খাবারের প্যালাটেবিলিটিটাকে বাড়ায়, অ্যাট্রাকটিভ করে এবং টেস্টও বাড়ায়, তার সাথে সাথে কিন্তু ক্যালোরিটাকেও ইনক্রিজ করে। তাই ফ্যাটটা কিন্তু রাখতে হবে। কন্ট্রোভার্সিটা এরকম যে ফ্যাট একটা সময় ভাবা হতো জন্ডিসের পেশেন্টদের ফ্যাট একদমই রাখা যাবে না, বাট এই ধারণাটা কিন্তু এখন চেঞ্জ হয়েছে। ফ্যাট রাখা যেতে পারে অবশ্যই, তবে যদি প্রি কোমা স্টেজে থাকে বা কোমা স্টেজে থাকে পেশেন্ট, সেক্ষেত্রে কিন্তু মেটাবলিজমটা ফ্যাটের ঠিকঠাক হয় না, তখন কিন্তু ফ্যাটটাকে রেস্ট্রিকশন করতে হবে। আদারওয়াইজ কিন্তু ফ্যাট ডায়েটে রাখা যেতে পারে। যদি আপনি এমন কন্ডিশনে থাকেন যে খুব সিভিয়ার কেস আছে, সেই সময় 20 gram, otherwise 20 to 30 gram fat কিন্তু জন্ডিসের পেশেন্ট ডায়েটে রাখতে পারে। এই নিয়ে আরও ডিটেলসে আলোচনা করব। আজকে এতটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।